ক্ষেতের জানি কি অবস্থা। হায় হায়, ক্ষেতের এই অবস্থা কে? খেতে দিয়ে ঘাস দিয়ে ভইরা গেছে গা। হায় হায়, মেলা দিন থেকে খেতে আহি না, খেতে তো দেখি সব পাতা পাইকে গেছে গা। এটি তো দেখি পরিষ্কার করতে হইব। গাছের পাতাগুলা তো সব পাইকে গেছে গা, এগুলা যদি পরিষ্কার না করি ফলগুলা তো বড় হবে না। ফসলও তো মেলা হয়েছে, এগুলো তো বিক্রি করা লাগবো।
হ্যালো আসলাম ভাই।
সালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আপনার তো কোনো খোঁজ খবর নাই।
ভাই একটু ব্যস্ত আছিলাম তো, এই জন্য আপনার ফোন দিতে পারি নাই। কাজের উদ্দেশ্যে বাইরেছি, খেত একটা বাউ করতেছি, যদি বনে আইসি দিই কথাবার্তা কইয়া যদি বনে আপনার জানাইতাছি।
আমার তো ব্যবসা বাণিজ্য বন্ধ, চালু করলে জানায়েন।
আচ্ছা আপনার জানাইতাছি ভাই, খেতালার লগে কথা কইয়া পরে আপনার জানাইতাছি।
আচ্ছা ঠিক আছে ভাই, জানায়েন।
আচ্ছা ঠিক আছে, রাখি। ফসল দেখি ভালোই হয়েছে তো। এ এনামুল ভাই, এদিকে আন, এদিকে আন।
আরে সালাম ভাই, অনেকদিন পরে দেখলাম আপনারে, কইতে আইলেন আপনি?
ফসল তো দেখি মাশাআল্লাহ দিলে ভালোই হয়েছে, কারো কাছে বিক্রি টিক্রি করছো নাকি?
না ভাই, আমি তো এক সপ্তাহ থেকে খেতেই আসি না। খেতে ময়লা সয়লা দিয়ে ভরে গেছে, ঘাসও অনেক বেশি হয়েছে তো পরিষ্কার করি, পাইকার টাইকার ধরি নাই, ভালো পাইকার হইলে বিক্রি করব।
ভাই পেঁপে তো মাশাআল্লাহ দিলে ভালোই হয়েছিল বাগানে, বাজার যে ড্যাম ভাই, বাজারে মার্কেটে একবারই নাই। পেঁপে কেমনে বেচবা, কি বেচবা পেঁপে?
কি কোন ভাই, আমি তো চেয়ারম্যানের কাছে বর্গা বাবদ টাকা নিয়ে এই জমিটা চাষ করছি ভাই। এখন যদি বাজার ড্যাম হয় আমি তো চলতে পারবো না ভাই। কি কোন ভাই, আমি তো এই জমি ছাড়া আর কোনো জমি চাষ করি নাই। এখন যদি বাজার ড্যাম হয় তাহলে তো আমার বউ বাচ্চা নিয়ে আমি অনেক অসহায় হয়ে যাব ভাই।
ঠিক আছে, তুমি আমার এলাকার মানুষ, দেখি তোমার লেগে আমি একটা ব্যবস্থা করতে পারি কিনা। শোনো, বাজার কিন্তু পাঁচ টাকা করে, বুঝছো? তোমার আমি ষাট টাকা করে দিবনি, তুমি বাগানটা আমার কাছে বিক্রি করে দাও।
কি কোন ভাই, বাজার পাঁচ টাকা করে আপনি আমার ষাট টাকা করে দিবেন? আমি চেয়ারম্যানের কাছে যে টাকা নিছি পুরো বাগান বেচলেও তো আমার এই টাকা হবে না। তাহলে আমি বউ বাচ্চা নিয়ে চলবো কেমনে ভাই?
তুমি চেয়ারম্যানের কাছ থেকে কত টাকা নিছো?
ভাই আমি তো চেয়ারম্যানের কাছে ভাঙ্গা ভাঙ্গা নিছি, আজকে পাঁচ হাজার, কালকে দুই হাজার, পরশুদিন তিন হাজার, এরকম করে আমি বিশ হাজার টাকার মতো নিছি।
আচ্ছা ঠিক আছে, তোমার ওইদিকে তো মনে হয় ফসলটা ভালো মতো হয় নাই, তোমার এই বাগান বেচা পনেরো হাজার টাকার মতো আইবো, আমি তোমার বিশ হাজার টাকা দিবনি, আর কোনো কথা বাড়ায়ও না।
ঠিক আছে ভাই, আপনি যখন পনেরো হাজার টাকার বাগান বিশ হাজার টাকা দিবা চাইছেন, তাহলে আমি আপাতত এই টাকাটা নিয়ে চেয়ারম্যানের ঋণটা শোধ করি।
আচ্ছা ঠিক আছে, আগামী শুক্রবারে যখন পুরো ফসলটা আমি উঠাই নিয়ে যাবনি, তখন যা টাকা পয়সা হবো সবকিছু আমি বুঝাই দেবো। এখন কিছু অ্যাডভান্স দিতেছি, এটা তুমি রাখো, আর কোনো কথা বাড়ায়ও না, ঠিক আছে? তাহলে আমি গেলাম আলামন ভাই।